আসসালামু আলাইকুম, আমি তানভীর। আমি আজকে কথা বলবো Juki DDL 8000A single needle computerise sewing machine সম্পর্কে। এই মেশিনের গুরুত্বপূর্ণ তিনটি এরর সম্পর্কে আলোচনা করব এবং এই এররগুলো কেন আসে, কিভাবে খুব সহজে সমাধান করতে পারি এই বিষয়ে ডিটেলস আকারে আলোচনা করব এবং স্ক্রিনের মাধ্যমে দেখিয়ে দিব।
মূল ভিডিওতে যাওয়ার আগে আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে
আমার ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন, যাতে পরবর্তী ভিডিওটি সবার আগে আপনার কাছে পৌঁছে যায়।
এরকম আরও অনেক এরর সম্পর্কে ভিডিও দেখতে আমার ইউটিউবের প্লেলিস্ট থেকে দেখে আসতে পারেন। এখন আমরা কথা বলবো Error 31, Error 32 ও Error 40, এই তিনটি এরর নিয়ে আলোচনা করব।
এখন আমরা কথা বলবো Error 31 নিয়ে। Error 31 আসার কারণ প্রেশার মোটর অতিরিক্ত লোড নিচ্ছে বা প্রেশার মোটর জাম থাকলে Error 31 দেখাতে পারে। সমাধানের জন্য প্রেশার মোটর চেক করব, প্রেশার মোটরের ফেব্রিকেশন ঠিক আছে কিনা বা প্রেশার মোটরের সেন্সর ঠিক আছে কিনা বা প্রেশার মোটর জাম থাকলে আমরা ফ্রি করার মাধ্যমে Error 31 সমস্যার সমাধান করতে পারি। এখন আমরা কথা বলবো Error 32 নিয়ে। Error 32 আসার কারণ প্রেশার মোটর হোম পজিশন বা সঠিকভাবে ডিটেক্ট হয়নি বা মোটর তার হোম পজিশন না পৌঁছাতে পারলে Error 32 দেখাতে পারে। সমাধানের জন্য প্রেশার মোটর সেন্সর কানেকশন ও প্রেশার মোটরের ডিস্ক এবং প্রেশার মোটরের ডিস্ক কোনোভাবে আউট হয়ে গেছে কিনা পরীক্ষা করব এবং সব কিছু ঠিক করে দেওয়ার পরে আমাদের Error 32 সমস্যার সমাধান হবে। এরপরেও যদি সমস্যাটি সমাধান না হয় অবশ্যই আমরা সেন্সর পরিবর্তন করে দেখব, তাহলে আমাদের এরর সমস্যাটি সমাধান হবে। এখন আমরা কথা বলবো Error 40 নিয়ে। Error 40 আসার কারণ কন্ট্রোল বোর্ডের ক্রিস্টাল বা ওসিলেট নষ্ট থাকলে এই এররটি দেখাতে পারে। সমাধানের জন্য মেশিনে পাওয়ার অফ করব এবং পিসিবি বোর্ড পরিবর্তন বা রিপেয়ার করার মাধ্যমে এই Error 40 সমস্যার সমাধান করতে পারবো। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করুন, কমেন্ট করে জানাতে পারেন আপনার প্রশ্ন এবং শেয়ার করে অন্য বন্ধুদের শেখার সুযোগ করে দিন। এরকম নিত্য নতুন কম্পিউটারাইজ সুইং মেশিনের প্রোগ্রাম নাম্বার ও এরর সম্পর্কে জানতে এখনই ফলো করুন Workman to Winner BD Facebook page আর আমার ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন, যাতে পরবর্তী ভিডিওটি সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। ধন্যবাদ।